5G আমাদের শরীরের কী কী ক্ষতি করে? ভারত ও চীনের সীমারেখার নাম কি? পশ্চিমবঙ্গ রাজ্যটির ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে? পৃথিবীর শেষ স্বর্গ কোন দেশকে বলা হয়? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন 5G আমাদের শরীরের কি কি ক্ষতি করে? সঠিক উত্তরটি হলো ঘুমের সমস্যা তৈরি করে, স্ট্রেস বাড়ায় ও শরীরের তাপমাত্রা সামান্য বৃদ্ধি করে। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারতীয় টাকার নোটে গান্ধীজির ছবি ছাপানো শুরু হয় কত সাল থেকে? সঠিক উত্তরটি হলো ভারতীয় টাকার নোটে গান্ধীজির ছবি ছাপানো শুরু হয় 1969 সাল থেকে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো, টক জাতীয় খাবার দেখলে আমাদের জিভে জল চলে আসে কেন? সঠিক উত্তরটি হলো টক জাতীয় খাবার দেখলে আমাদের মস্তিষ্ক খাবারের স্বাদ কেমন হবে তার ধারণা আগে থেকেই করে ফেলে এবং জিভের লালাগ্রন্থি থেকে লালা ক্ষরণ হতে থাকে, তাই জিভে জল চলে আসে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো ভারত ও চীনের সীমারেখার নাম কি? ভারত ও চীনের সীমারেখার নাম হলো ম্যাকমোহন লাইন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন পৃথিবীর শেষ স্বর্গ কোন দেশকে বলা হয়? এখানে সঠিক উত্তরটি হলো পৃথিবীর শেষ স্বর্গ বলা হয় ইন্দোনেশিয়া দেশটিকে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো বায়ুমণ্ডলের রক্ষা কবচ কাকে বলা হয়? সঠিক উত্তরটি হলো বায়ুমণ্ডলের রক্ষা কবচ বলা হয় ওজোন স্তরকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন ভারতের কোন রাজ্যকে কফির রাজ্য বলা হয়? সঠিক উত্তরটি হলো ভারতের কর্ণাটক রাজ্যটিকে কফির রাজ্য বলা হয়। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো এমন কোন নদী আছে যেটিতে কোনো মাছ নেই?
সঠিক উত্তরটি হলো জর্ডান নদীতে একটিও মাছ নেই। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারতের কোন শহরে প্রথম বিদ্যুৎ এসেছিল? সঠিক উত্তরটি হলো ভারতের কলকাতা শহরটিতে সর্বপ্রথম বিদ্যুৎ এসেছিল। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন সুইসাইড ফরেস্ট কোন দেশে অবস্থিত? এখানে সঠিক উত্তরটি হলো সুইসাইড ফরেস্ট রয়েছে জাপান দেশটিতে। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন পশ্চিমবঙ্গ রাজ্যটির ব্র্যান্ড অ্যাম্বাসাডার কে? পশ্চিমবঙ্গ রাজ্যটির ব্র্যান্ড অ্যাম্বাসাডর হল সৌরভ গাঙ্গুলি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পাকিস্তান দেশের সবথেকে বড় স্টেডিয়ামের নাম কি? পাকিস্তান দেশটির সবথেকে বড় স্টেডিয়ামের নাম হল জিন্নাহ স্পোর্টস স্টেডিয়াম। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো মুঘল যুগে স্বর্ণমুদ্রার নাম কি ছিল? সঠিক উত্তরটি হল মুঘল যুগে স্বর্ণমুদ্রার নাম ছিল মোহর বা আশরফি। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো পাকিস্তান দেশে মোট কতগুলি নদী আছে? এখানে সঠিক উত্তরটি হলো বিভিন্ন ওয়েবসাইটের মতে মোট 5টি বা 6টি নদী রয়েছে। আজকের পর্বের শেষ প্রশ্ন, আপনি কি বলতে পারবেন আসাম ও পশ্চিমবঙ্গকে আলাদা বা পৃথক করেছে কোন নদী? এখানে সঠিক উত্তরটি হলো আসাম ও পশ্চিমবঙ্গকে আলাদা বা পৃথক করেছে সংকোশ নদী।